যে আমার দাসপাড়াবাসী, আমার হিন্দু সম্প্রদায়ের ভাইরা, তারা কিন্তু স্পেশালি কুলিয়ারচর উপজেলায় একটা গুরুত্বপূর্ণ ভূমিকা সবসময় রেখে আসছে এবং এখনো রাখে। সেই জন্যই আমি আপনাদের কাছে আসা, আপনাদের কাছে দোয়া চাওয়া। এবং আমার বিশ্বাস, আমরা যেভাবে প্রচার প্রচারণা চালাচ্ছি, আপনারাও সেই সেম ভাবে বিভিন্ন ইউনিয়নে আপনাদের যারা ভাইরা আছে, আত্মীয় স্বজনরা আছে, তাদেরকে বলবেন, তারাই যেন শুধু একটা কথাই বলে যে আগামী 5ই জুন যে নির্বাচন অনুষ্ঠিত হবে, সেই নির্বাচনে একজন বিপুল ভোটে আমরা আমার চাচা, আপনাদের সন্তান, কুলিয়ারচরের সন্তান এবং একজন দক্ষ ব্যক্তি এই আবুল হোসেন লিটন সাহেব, উনাকে বিজয়ী করতে হবে, এটা ছাড়া কোনো পথ নেই।
এই, উপজেলা পদে লিটন ভাই।
এই যে উপজেলা চেয়ারম্যান,
আব্দুল্লাহ।
উপজেলা চেয়ারম্যান, সবাই দোয়া করবেন, ভোট দিবেন।
এই, লিটন সাহেবের দোয়া চাই।
রে,
দোয়া চাই, ভোট চাই আমরা।
এই যে, লিটন ভাই, এই যে। লিটন সাহেব, দোয়া চাই, ভোট চাই।
এই, উপজেলা চেয়ারম্যান পদে লিটন সাহেব।
ভাইগনা, ভাইগনা, দোয়া কইরো, ভোট দিবা, দোয়া কইরো।
হ্যাঁ, দোয়া চাই, দোয়া চাই।
হ্যাঁ, ভোটও চাই, লগে লগে দোয়া, ভোটও চাই।
চেয়ারম্যান পদে লিটন সাহেব। দোয়া চাই, ভোটও চাই। আর জোরে একটু কইতেছি। হ্যাঁ, উপজেলা চেয়ারম্যান পদে লিটন সাহেব।
এই, লিটন সাহেব, উপজেলা চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান। মামু, ভোটও চাই, দোয়া চাই।
ভাই, এটা করে এসে বলবেন।
এই, উপজেলা চেয়ারম্যান পদে লিটন সাহেব। দোয়া চাই, ভোটও চাই।
এই, লিটন ভাই আইছে।
এই, উপজেলা চেয়ারম্যান
এই, উপজেলা চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান।
দোয়া চাই, ভোটও চাই।
দোয়া চাই, ভোটও চাই।
সামনে দিকে আগে বাড়ুন, সামনে দিকে আগে যাইন, আগে যাইন।
কমল, সামনে।
এই, ভোটও চাই, দোয়া চাই। ভোটও চাই, দোয়া চাই।
নামটা লগে লগে, কোন যেন নামটা কইবে লগে লগে।
লিটন ভাই, উপজেলা পরিষদের চেয়ারম্যান।
উপজেলা চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান। এই যে উপজেলা চেয়ারম্যান।
এই আমরা মুর্শিদ ভাই।
এই লিটন সাহেব, এই উপজেলা চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, সবাই দোয়া, সবাই দোয়া। উপজেলা চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান। উপজেলা চেয়ারম্যান।
হ্যাঁ, দোয়া চাই, ভোট চাই, লিটন সাহেবের লাগি, উপজেলা চেয়ারম্যান সাহেব।
একদম। উবায়দা ভাই গেলে ডেলি কো আমার দেখা হতাম, দেখা হতাম। উবায়দা ভাই।
এই।
হ্যাঁ, হ্যাঁ, সবাই ঢুকো না, সবাই ঢুকো না। সবাই দোয়া করবা।
আরে, ও তো তুলনা লাগতো না।
তোমার বড় ভাই হন না। আর আমার গেলে ডেলি, ডেলি কো, দেখা করলে, দেখা করলে।
কেডা কইছে?
ইলা?
কি? কি?
ওই যে দেখা করলে খালি আমি আমার এক বোন যাই, আমি দেখা করব।
আমি না।